আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে বাজার থেকে আব্বু একটু মাঝারি সাইজের একটা বোয়াল মাছ নিয়ে এসেছিল। তো এই বোয়াল মাছটা ভালোভাবে কুটে ধুয়ে দেখুন, মাছ লেজ মাথা সহ বারো পিসের মতো হয়েছে সব মিলিয়ে। তো সবগুলোই নিয়ে নিয়েছি, এগুলো আর রেখে কি করব। ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। প্রথমবারে তেল কড়াইয়ে তেল গরম হলো পর দিয়ে দিলাম। সাথে আমি দুইটা অন্যরকম মাছও নিয়েছি, এটা দিয়ে আরও একটা অন্য রেসিপি করব, সেই ভিডিওটাও ইনশাল্লাহ আপলোড করে দিব। তো এই দেখুন মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি, পরের বারে আবার দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা লাল হলেই উঠিয়ে ফেলবো। বোয়াল মাছের পাশে আমি একটু আলু দিব, নতুন আলু, তো এরকম লম্বা লম্বা পিস করে নিয়ে নিয়েছি। ও ভালোভাবে ভেজে নিব লাল করে। আমার মাছ আলু কিন্তু ভাজা শেষ। দেখুন আমি মাছটা একটু হালকা ভাজা ভাজছি, খুব বেশি ভাজবো না, তাহলে ওই বোয়াল মাছের যে টেস্ট ওটা পাবো না কড়া ভাজা করলে। যাই হোক, এবারে ওই কড়াইয়ে যে বাকি তেলটুকু ছিল সেই তেলেই আজকে রান্নাটা করে নেব। পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে ওই যে অল্প একটু রসুন বাটা দিয়েছি। তো এগুলো প্রথমে একটু ভালোভাবে ভেজে লাল লাল করে নিব। আগে যে কোনো একটা মাছ হলে বা এই হলে বড় মাছ হলে সবসময় চেষ্টা করতাম দো পেঁয়াজু করে খাওয়া, বা দেখতাম করতো সবাই। তবে এখন আর ওই দিনটাই নাই মনে হয়। জিনিসপত্রের দাম হুড় হুড় করে, মাছ কেনা, মাছ মাংস সবজি বলেন আগুনের মতো দাম, ছোঁয়া ধরা ছোঁয়ার বাইরে। তো চেষ্টা করি যে এক পদ তরকারি দিয়ে অনেকটা বানানো, ঘরের সবাই রাত দুপুর মিলিয়ে আর কি খাওয়া, তো একবারেই রান্না করে ফেলি। তো এখানে দেখুন পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর সাথে আমি একটু আদা বাটা দিলাম, যেহেতু বোয়াল মাছ বলে কথা, একটু মশলা দিয়েই করলা, যেহেতু বলছি তেল জাল করব। দিয়ে দিয়েছি একটু রসুন বাটা তো আগেই দিলাম, জিরা বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিলাম অল্প অল্প করে। একসাথে ভালো করে মশলাটা ভেজে নিলাম। এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। মরিচে অনেক ঝাল, যেহেতু রাঁধুনির মরিচের গুঁড়ো অনেক ঝাল হয়, আর আমার আব্বু খুব একটা ঝাল খেতে পারে না, যার কারণে একটু কমিয়ে দেওয়ার ট্রাই করি, মুরব্বী মানুষ। তো এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থেকে যায়। পানি দিয়ে বাদবাকি আরও ভালোভাবে একটু কষাবো। সাথে আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। আগে একটু পানিটা দিয়ে নিয়েছি।
আজকের মশলাটা আমি একদম ভালো করে কষাবো যাতে কোনো এক্সট্রা কাঁচা গন্ধ না থাকে। শখের তোলা হাজার টাকা কথায় আছে না, তো শখ করে একটা মাছ এনেছে বাজার থেকে, চেষ্টা করছি যাতে খুব মজা করে রান্নাটা হয়, সবাই যাতে আঙুল চেটে পুটে ভাত খেতে পারে। ইনশাল্লাহ অনেক মজা হয়েছে, সবাই খেয়ে খুব মানে প্রশংসা করেছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করে খেতে, বারবার রিকোয়েস্ট আসবে। তো আমার মশলাটা কষানো একটু হয়ে গিয়েছে পর আমি এখানে আরও দিয়ে দিলাম তিনটার মতো কাঁচামরিচ দেখতে সুন্দর লাগার জন্য, আর টমেটো স্লাইস। এগুলো দিয়ে আর একটু টাইম ভালোভাবে কষায় নিব। সুন্দর করে কষানো হলে পর আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। যেহেতু আমি মাছটা একদম একটু মাখা মাখা করব, তো খুব বেশি পানি দিব না। তো আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। ঝোলটা যখন টকবক করে ফুটবে, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিব এখানে। আমার ঝোলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। ঝোলটা ফুটে উঠেছে, এবারে আলুর টুকরোগুলো সব একসাথে দিয়ে দিব। এই যে আর আলুটা কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি মাছগুলো, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। চারোপাশ থেকে একটু ভালোভাবে কড়াইটা কাছিয়ে দিচ্ছি, মশলাটা যে লেগে রয়েছে। প্রথমে মাছের মুড়োটা দিয়ে দিলাম, এরপরে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। ক্যাটফিশ, বোয়াল মাছের ইংলিশ নাম ক্যাটফিশ। তো এই যে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাস, এবারে একদম একটু মাখা মাখা হবে যখন, তখন আমি উপর থেকে বেশি করে একটু ধনিয়া পাতা দিব, কুচি করে রেখে দিয়েছি। আস্তে আস্তে আমার ঝোলটাও প্রায় টেনে আসছে, ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, ঘ্রাণটা মিশে যাক একদম ঝোলের সাথে।
এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। গাইস, কেমন লাগলো আজকের আমার এই বোয়াল মাছের তেল ঝাল রেসিপি? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের রান্নার ভিডিওর নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।